দর্শক, সবাইকে রহমান নার্সারির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। দর্শক, প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা শীতকালীন ফুলের ব্যাপক পরিমাণে উৎপাদন করেছি। আমাদের কাছে রয়েছে গাঁদা, গোলাপ, হাইব্রিড গোলাপ এবং বিভিন্ন জাতের হাইব্রিড ফুল এবং স্থায়ী ফুল রয়েছে। দর্শক, দেখতে পাচ্ছেন এটি একটি সাদা গোলাপ। এর কোয়ালিটি অনেক সুন্দর হয়ে থাকে এবং 12 মাস ফুটতে থাকে। দর্শক, এরকম জাতের গোলাপ আমাদের কাছে ব্যাপক পরিমাণে রয়েছে এবং হাইব্রিড গোলাপের 4টি আইটেম আমাদের কাছে রয়েছে। দর্শক, আরেকটি বিশেষ আইটেম রয়েছে, এক গাছেই 4 কালার গোলাপ ফুল ফুটে থাকে একই কলিতে, সেটিও আমাদের কাছে অর্ডার করতে পারেন। দর্শক, প্রতিষ্ঠান এবং বাড়ির আঙ্গিনাকে সাজানোর জন্য আপনারা এই ফুলগুলি আমাদের রহমান নার্সারিতে অর্ডার করতে পারেন। স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া আছে। এই ফুলগুলির বৈশিষ্ট্য হচ্ছে আমরা ডিরেক্টলি কোম্পানির বীজ থেকে চারা উৎপাদন করেছি, কোনো ধরনের কাটিং চারা এখানে নেই। কাটিং চারার একটা দুর্বলতা রয়েছে, সেটা হচ্ছে ফুল ফুটেই ওই অবস্থায় গাছ মারা যায় এবং এটা মূল গাছ, যার ফলে এই গাছের মধ্যে লং টাইম ফুল ফুটতে থাকে এবং গাছের বৃদ্ধি পেতে থাকে। দর্শক, এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মরিচের জাতের উৎপাদনকৃত উন্নত মানের চারা এবং বিভিন্ন ধরনের বেগুনের জাতের চারা রয়েছে আমাদের কাছে এবং আরও অনেক ধরনের সবজির চারা রয়েছে আমাদের এই রহমান নার্সারিতে, আপনারা অর্ডার করতে পারেন। এবং সেই সাথে পাচ্ছেন পাতাবাহারের বিভিন্ন ধরনের আইটেম আমাদের রহমান নার্সারিতে। পাতাবাহারের আমাদের কাছে প্রায় 50টি আইটেম রয়েছে, আপনারা আমাদের রহমান নার্সারি থেকে কালেক্ট করতে পারেন। দর্শক, এইগুলো হচ্ছে হাইব্রিড গোলাপের কাটিং চারা। এই ফুলগুলি উন্নত মানের হয়ে থাকে। এখানে বিভিন্ন কালারের কাটিং চারা রয়েছে। দর্শক, এটি হচ্ছে পাতাবাহারের আর একটি কালেকশন। আমার কাছে এটা খুবই সুন্দর মনে হয়, এজন্য এটা বিশেষভাবে আমি উৎপাদন করে থাকি। আপনারা চাইলে আমাদের রহমান নার্সারি থেকে অর্ডার করতে পারেন। দর্শক, এটি হচ্ছে মাধবীলতা ফুল গাছ। এটি আমরা টবের মধ্যে রেখেছি মাদার গাছ হিসেবে, অর্থাৎ এই গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে এবং আমরা এখান থেকে বংশ বিস্তার করে থাকি। আর আপনাদের হাতে যে গাছগুলি আমরা তুলে দেব সেটি হচ্ছে কাটিং গাছ, খুবই সুন্দর কোয়ালিটি হবে।